এরপরে চলেন যাই সিজদায়। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমের তানাজ্জুল সাবাতে আযম, আমাকে সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে। আলাল জাবহাতে কপাল, নাক কপাল দুইটা মিলে একটা, ওয়ালিয়াদাইনে দুই হাত, আর রুকবাতাইনে দুই হাঁটু, তবে আথরাবিল কাদামাইনে দুই পায়ের শেষ প্রান্ত। এই সাত হাড়ের উপরে আমাকে সিজদা করতে বলা হয়েছে আদেশ। সিজদার সময় নাক কপাল মাটিতে থাকবে, নাক আগে না কপাল আগে এটা বিবেচনার প্রয়োজন নেই, দুই অংশ মাটিতে থাকবে এইটা কথা। দুই হাত এ হলো তিন, দুই হাঁটু এ হলো পাঁচ, দুই পায়ের শেষ অংশ এ হলো সাত। যদি শরীর হাত চুলকানো লাগে তাহলে সিজদাই নয়। যদি হাত দিয়ে চুলকাতে যান তাহলে একটা উঠে গেছে, যদি পা একটু উঠান তাহলে আরেকটা উঠে গেছে, তাহলে পাঁচ অঙ্গ আছে অথবা ছয় অঙ্গ আছে। রাসূলকে আদেশ যেটা করা হয়েছে সেটা অমান্য করা হলো। শরীরের যদি কোনো কাজ করা লাগে তাহলে তা পরে করতে হবে, সিজদাই নয়। উল্লেখ্য যে সিজদার সময় দুই পায়ের গোড়ালি এইভাবে লেগে থাকবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ঘুম থেকে উঠে বিছানায় হাত দিয়ে দেখলাম আল্লাহ রাসূল আছে কি নাই, কি ব্যাপার, আল্লাহ রাসূলকে বিছানায় দেখি না কেন, ঘর তো তখন অন্ধকার। এইভাবে খুঁজতে খুঁজতে আমার হাতটি তার দুই পায়ের গোড়ালির ওপরে পড়ল। অত্র হাদিস আল্লামা বাইহাকি পেশ করে বলেছেন, বিষয় উল্লেখ করেছেন দুই পায়ে একসাথে জমা লেগে থাকবে। হাজারো দিন জন্মের পর থেকে শুনে আসছি, যেদিন বুদ্ধি হয়েছে যে ডান পায়ের বৃদ্ধাঙ্গুল নড়ানো যাবে না, একবারে নগদ ডাহা মিথ্যা কথা। সিজদার সময় দুই পা এসে জমা ধরে যাবে, পায়ের বৃদ্ধাঙ্গুল কেবলামুখী থাকবে, জমা থাকবে। আমার হাত তার দুই হায়ের উপরে পড়ল, বৃদ্ধ পায়ের গোড়ালির ওপরে পড়ল। তখন তিনি বলছেন, কি বলছেন একটু পরে বলি। তারপরের অংশ তিনি বলছেন, ওলা নাক্তা ফেতা সাওবা সেবা সারা, আমাকে কাপড় এবং মাথার চুল জড়িয়ে নিতে নিষেধ করেছেন। হাদিস বুখারী মুসলিম। জামা জড়ানো যাবে না, পায়জামা নিচের দিক থেকে উপরে জড়ানো যাবে না। উপরে জড়িয়ে নিতে পারেন তাহলে ওটা পরিধানের মধ্যে থাকলো। পায়জামা প্যান্ট নিচে থেকে জড়ানো অপরাধ, কোরআন হাদিসের বিপরীত কথা, সহিহ বুখারী মুসলিমের হাদিসের বিপরীত কথা। হাত জড়ানো যাবে না।
হ্যাঁ, জড়ানো আছে, অজু করে নেন, তারপর খুলে আদায় করতে হবে। মহিলাদের মাথার চুল বেনি গাঁথতে হবে, না হয় খুলে রাখতে হবে। সবকে সিজদায় যাওয়ার সুযোগ দিতে হবে। মাথার চুল, কাপড় চোপড় সব সিজদায় যাচ্ছে, এই জন্য কোনোটাই জড়ানো হবে না। আমাকে মাথার চুল এবং কাপড় জড়াতে নিষেধ করা হয়েছে। এই কথা আপনাকে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। জরুরি যে পায়জামা প্যান্ট লুঙ্গি কখনো নিচে থেকে জড়ানো যাবে না, একেবারে টোটালি নিষেধ। টাকনুর নিচে রাখা সর্বদাই নিষেধ। সলাতের সময় জড়িয়ে নিতে হবে নিচে থেকে, এটা একেবারেই সরাসরি হাদিসে নিষেধ। মাথার চুল খুলে রাখতে হবে, অন্যথায় বেনি রাখতে হবে, নিজ গতিতে ছেড়ে রাখতে হবে। খোপা বাঁধা থাকলে খুলে দিয়ে সলাত আদায় করতে হবে। অত্র হাদিসের এটাই দাবি, হাদিস বুখারী মুসলিম। এরপরে আপনি বলবেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি বলছেন, আউযু আল্লাহুম্মা আউযু, তোমার কাছে আমি আশ্রয় চাচ্ছি। আউযু বিরাজাকা মিন সাখাতিকা, তোমার সন্তুষ্টির মাধ্যমে অসন্তুষ্টি হতে পরিত্রাণ চাচ্ছি। অবে মুআফাতিকা মিন উকুবাতিকা, তোমার ক্ষমার মাধ্যমে তোমার শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিনকা, তোমার মাধ্যমে তোমার নিকটে অন্যায় অবিচার হতে বাঁচতে চাচ্ছি, অশ্লীলতা হতে বাঁচতে চাচ্ছি। লা উহসি সানান আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক, তোমার প্রশংসা গুণে শেষ করতে পারবো না, তুমি নিজের জন্য যেটা প্রশংসা করেছ সেটাই। আমি আর কি বলি, আমি তোমার কাছে তিনটা দাবি পেশ করলাম। এক, তোমার অসন্তুষ্টি থেকে বাঁচতে চাচ্ছি তোমার সন্তুষ্টি দিয়ে। দুই, তোমার ক্ষমার মাধ্যমে বাঁচতে চাচ্ছি তোমার শাস্তি হতে, ক্ষমাটা দিয়ে বাঁচাও শাস্তি হতে। তিন, তোমার মাধ্যমে তোমার থেকেই আমি আশ্রয় চাচ্ছি যে কোনো অন্যায় অবিচার হতে। প্রশংসা তোমার, তুমি যেভাবে করেছো গুণে শেষ করতে পারবো না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকসুরা ইয়াকুলা ফি রুকুইহি ওয়া সুজুদিহি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী বেশি বেশি বলতেন রুকু সিজদাতে, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি আমাকে ক্ষমা করো যতবার ইচ্ছা। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি আমাকে ক্ষমা করো যতবার ইচ্ছা।
অন্যথায় আপনি বলবেন আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া দাওয়াল দিক্কাহু ওয়া আউয়ালাহু ওয়া আখিরাহু দিক্কাহু ওয়া জুল্লাহু আউয়ালাহু ওয়া আখিরাহু ওয়ালা নিয়াতাহু ওয়া সিররা। হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, ছোট পাপ, বড় পাপ, প্রথম আগের পাপ, পরের পাপ, প্রকাশ্য পাপ, অপ্রকাশ্য পাপ, জীবনে যত পাপ করেছি প্রকাশ্য ও গোপনে, ছোট বড় সব তুমি ক্ষমা করে দাও। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জুল্লাহু ওয়া আউয়ালাহু ওয়া আখিরাহু ওয়ালা নিয়াতাহু ওয়া সিররা। গোপনের এবং প্রকাশ্যের সব পাপ ক্ষমা করে দাও। অন্যথা আপনি বলবেন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ, তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি জিবরাইলের প্রতিপালক, তুমি ফেরেশতার প্রতিপালক, তোমার পবিত্রতা বর্ণনা করছি। সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ। অন্যথা আপনি বলবেন সুবহান রব্বিয়াল আলা, উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, সম্মানিত উঁচু মর্যাদার অধিকারী আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সিজদাই সবচেয়ে মানুষ আল্লাহর কাছাকাছি হয়। কাজেই এই দোয়া ছাড়াও আরও মানুষ সিজদাই বেশি দোয়া করতে পারে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নহিতান আকরা কোরআনা ফির রুকু ওয়া সুজুদে, আমাকে রুকু সিজদায় কোরআন মাজিদ পড়তে নিষেধ করা হয়েছে। তাহলে যত হাদিসের দোয়া আছে আপনি সিজদায় বলতে পারেন। আপনি বলবেন আল্লাহুম্মা ইন্নী আফ আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসো, আমাকে ক্ষমা করো। আরো যত ইস্তেগফারের দোয়া আছে আপনি আপনার মন চাইলে সিজদায় বলতে পারেন। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সুজুদহু ও বাইনা সাজদাতাইনে ওয়া রাফা মিনাল রুকুয়ে মাখালাল কিয়ামে ওয়াল কৌদে কারিবিনাম নিসায়। রাসূলের সিজদার থাকার সময়, রাসূলের সিজদায় থাকার সময়, দুই সিজদার মাঝে উঠে বসে থাকার সময় এবং কেয়াম অবস্থায় এবং বসে থেকে যে তাসবিহ তাহলিল করে, অনেক দোয়া পড়ে, এই দুটো সময় ব্যতীত সব সমান সমান। রুকু থেকে যতক্ষণ রুকুতে থেকেছেন, রুকু থেকে উঠে ততক্ষণ দাঁড়িয়ে থাকবেন।
যতক্ষণ সিজদায় থেকেছেন, সিজদা থেকে উঠে ততক্ষণ বসে থাকবেন, একবারে স্থির সোজা হয়ে বসে থাকবেন, একবারে স্থির হাত ছেড়ে দিয়ে এভাবে দাঁড়িয়ে থাকবেন আর দোয়া পড়তে থাকবেন। রুকু থেকে উঠে বুকে হাত বাঁধতে হবে না। আলবানী রাহেমাহুল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস, তিনি এটাকে না করেছেন। যদিও কিছু ভাই এভাবে করছেন, আমরা তার পিছনে কোনো হাদিস পেশ করতে পারিনি। আমাদের দীর্ঘ লম্বা তদন্তে কোনোদিন আমরা এই হাদিস পেশ করতে পারিনি যে রুকু থেকে উঠে আমাদেরকে আবার হাত বাঁধতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, সিজদার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই হাত দুই কানের মাঝে রাখতে হবে, দুই কোনো বা উঁচা করে রাখতে হবে, ফাঁকা করে, যাতে করে পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে। একাধিক সহিহ হাদিস। কোনোই যাতে করে কোনো সময়তেই বুকের সাথে পেটের সাথে লেগে না যায়, সম্ভবপর চেষ্টা করতে হবে, ছাগলের বাচ্চা পার হতে হবে। এরকমই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছাগলের বাচ্চা যেন পার হতে পারে এরকমই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। মানে এরকম ফাঁকা রাখতে হবে। যেসব মহিলা বৈঠকে বলা হয় যে এমনভাবে মহিলারা সিজদা করবে যাতে করে বুক এবং উরুর মাঝে কোনো ফাঁকা না থাকে। ও তো বহুদিন বলেছি যে মহিলা বৈঠকে এভাবে বলা হয়।